Watch full episodes on Geo Hotstar. <laughs> we are ready to fight with Robo. Yeah! রেবা তোমরা আছোটা কোথায় লেটু সিং স্যার আমরা শহরের বাইরে অজানা ফটে লুকিয়ে আছি আপনি তাড়াতাড়ি এখানে চলে আসুন আমাদের ওই রোবটিক্সের সঙ্গে লড়ার জন্য একটা উপায় খুঁজে বার করতে হবে ও কিন্তু খুব পাওয়ারফুল রেবা তুমি একটু চিন্তা করো না লেটু সিং এর নাম এমনি এমনি ওয়ার্ল্ড ফেমাস হয়নি আমি এক্ষুনি ওই অজানা ফোর্টে চলে আসছি ওকে সুSING স্যার এই জায়গাটা তো সত্যিই অজানা কিন্তু কত সুন্দর তাই না আমার তো এখানে পিকনিক করতে ইচ্ছা করছে ইস যদি আমাদের সঙ্গে আমরা খেলার আর খাবার জিনিস আনতাম ইউডি আপশাশ করছো কেন আমি তো এর থেকেও ভালো একটা জায়গা জানি পিকনিক করার জন্য সত্যি কোথায় রোবটেক্সের সঙ্গে 38 সেঞ্চুরিতে তুমি চলে যাও না বাবা না আমি এখানেই ঠিক আছি আমি আর পিকনিক করতে চাই ফ্রেন্ডস আমরা পিকনিকও করব কিন্তু তার আগে ইম্পর্টেন্ট একটা কথা লেটু সিং স্যার আমরা ফোর্টের বিভিন্ন জায়গায় রোবোটিক্স ধরার জন্য ট্র্যাপ করে রেখেছি আই होप ওগুলো কাজ করবে কিন্তু শিবা রোবোটিক্স আমাদের কাছে আসবে কি করে ও তো জানেও না আমরা এখানে আছি ও নিশ্চয়ই আসবে ও হলো 38th সেঞ্চুরি রোবোটিক্স I'm pretty sure ও আমার আর লড্ডু সিং স্যার ফোন কনভারসেশন নিশ্চয়ই শুনেছে এখন সব কথা কি এখানেই হয়ে যাবে নাকি চলো বরং ভিতরে যাওয়া যাক আমাকে তো বলে দাও যে ট্র্যাপ কোথায় কোথায় লাগিয়েছো আরে শিবা তোমার সাইকেলটা এখানে কিভাবে লড্ডু সিং স্যার না দাদা সবাই লুকিয়ে পড়ো

Ååå! <laughs> oh. <laughs> uh. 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 To to. Shiva, you are finished. Ran ran from here.

সবাই শিবা তুমি বেকার পালাচ্ছ আমার হাত থেকে বাঁচা অসম্ভব শিবাস মনে হচ্ছে শিবা দাদুর গান শুনে ও বিরক্ত হয়ে গোলে গিয়ে চলে গিয়েছিল চলো আমরাও বেশুরো গান গাওয়া শুরু করি চলো গুড আইডিয়া মনে হয় ও তরল হয়ে পালিয়ে গেছে দেখলে লাড্ডু সিং এর ব্রেন লাড্ডু সিং এর নাম এমনি এমনি ওয়ার্ল্ড ফেমাস হয়নি লাড্ডু সিং স্যার আপনি তো আরো বিপদে ফেললেন দেখুন ওই আসছে এই রুম থেকে বাইরে বেরোনোর জন্য কোনো রাস্তা তো অবশ্যই আছে সব জায়গায় খোঁজো কোনো রাস্তা নেই শিবা এবার আমরা কি করবো হয়ে গেছে তাড়াতাড়ি সবাই বাইরে চলো ভেরি গুড এখনো দরজা খুলে আর আসতে পারবে না

তোমার সাথে কাজ করতে পেরে আমি ভীষণ খুশি হয়েছি তুমি আজ পর্যন্ত আমার সমস্ত বিপদে সাহায্য করেছো আর আজ যখন তোমার সাহায্যের প্রয়োজন তখন আমি কিছু করতে পারছি না সরি சிவா লর্ড সেনসার আপনি একজন পুলিশ ইন্সপেক্টর হয়ে হারিয়ে নিচ্ছেন আমাদের কিছু হবে না আমরা সবাই মিলে সবসময়ে সব বিপদ হারিয়েছি রেভা ইজ রাইট खुब दरकार डोट लेटम शिव কোনো বাঁচিনি শিবা বাঁচাও ধরে ফেললো বলে বাঁচাও ইউডি এখন নয় ও আবার আসছে লাটু সিং স্যার আপনাদের সবাইকে সাথে নিয়ে এই সাইকেলে আমি ব্যালেন্স করতে পারবো না আপনারা সবাই নেমে যান শিবা অল দ্য বেস্ট সেট কেয়ার আই বি ওকে কে রোবটেক্সের সঙ্গে ফাইট করবে কাম অন পৌঁছকে বলো না রোবটেক্স সংকেল শিবা আমি হলাম শিবা ও ও শুধু একবার আমি রোবোটেক্সকে ওইখানে নিয়ে যাই তাহলে কাজ হয়ে যাবে watch india's largest kids library only on geo hotstar download the app now